আব্দুল মালিক ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরায়ে ফাতিহার ফজিলত সম্পর্কে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করেন যে সূরায়ে ফাতিহা যে কোনো রোগের ঔষধ স্বরূপ। সূরায়ে ফাতিহার ফজিলত বিভিন্ন রেওয়ায়েতে বর্ণিত আছে। একটি হাদিসে বর্ণিত আছে, জনৈক সাহাবী নামাজ পড়িতেছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে ওই অবস্থায় ডাকিলেন। সে নামাজের কারণে উত্তর দিতে পারিল না। নামাজে যখন সে হাজির হইল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে বলিলেন, আমার ডাকে কেন তুমি সাড়া দিলে না? বলিল, আমি নামাজে ছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কোরআনের এই আয়াত পড়ো নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া রাসূলি ইযা দাআকুম, অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের ডাকে সাড়া দিবে যখনই তিনি তোমাদেরকে আহ্বান করিবেন। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমাকে কি কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা শিক্ষা দিব? উহা আলহামদুলিল্লাহ সূরার ৭টি আয়াত মাত্র। উহাই কোরআনের আজিম ও সাব এ মাসানি। কোন কোন সুফিদের মতে যাহা কিছুই পূর্ববর্তী আসমানি কিতাব সমূহে ছিল উহার সব কিছুই কোরআন শরীফে আসিয়াছে। আবার যাহা কিছু পুরা কোরআনে আছে উহা সূরা ফাতিহার মধ্যে রহিয়াছে, এবং যাহা কিছু ফাতিহার মধ্যে আছে উহা বিসমিল্লাহ মধ্যে আছে। সুফিগণ বের ব্যাখ্যা করিয়াছেন যে উহার অর্থ হইল মিলাইয়া দেওয়া, এবং সমস্ত আসমানি কিতাবের উদ্দেশ্য হইল বান্দাকে আল্লাহর সহিত মিলাইয়া দেওয়া। কেহ আরো বর্ধিত করিয়া বলিয়াছেন যে বের মধ্যে বে আর রর মধ্যে যা কিছু আছে উহা নিচের বিন্দু নোক্তার মধ্যে রহিয়াছে। একত্ববাদের পরিভাষায় নোক্তা বলা হয় ওই জিনিসকে যাহা অভিজাত, অর্থাৎ একমাত্র আল্লাহর শরীকবিহীন একত্ববাদের দিকেই ইঙ্গিত করিয়াছে। কোন কোন বুজুর্গ বলেন, এর ভিতর দিন ও দুনিয়ার সমস্ত মাকসুদ নিহিত রহিয়াছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আল্লাহর কসম খাইয়া বলিতেছি, যাহার কুদরতি হাতে আমার জান রহিয়াছে, ফাতেহার মতো সূরা তাওরাত, ইনজিল, জব্বুর এবং কোরআনের বাকি অংশ কোনটাতেই আসে নাই। মাশায়েখগণ লিখিয়াছেন, পূর্ণ বিশ্বাস সহকারে ফাতেহা পাঠ করিলে সব রোগ হইতে মুক্তি পাওয়া যায়, দ্বীনি হোক বা দুনিয়াবি, জাহেরি হোক বা বাতিনি। লিখিয়া লটকাইলে বা চাটিয়া খাইলে উপকার পাওয়া যায়। সিয়াসাত্তায় বর্ণিত আছে, সাহাবারা সাপ বিচ্ছু দংশন করা রোগীর উপর এই মেঘী ও পাগল রোগীর উপর সূরায়ে ফাতেহা পড়িয়া দমন করিতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহাকে জায়েজও বলিয়াছেন।